ক্যারেট ব্রোঞ্জের বালা নিয়ে নিয়ে আসলাম। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। দেখেন আরেকটি ব্রোঞ্জের বালার ডিজাইন নিয়ে আসলাম। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের, তিন আনা ওজনের বাইশ ক্যারেট স্বর্ণের আরেকটি ব্রোঞ্জের বালার ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন তিন আনা ওজনের বাইশ ক্যারেটের ব্রোঞ্জের বালা। খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন, বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের আনকমন একটি নকশা। দেখেন কোনো সমস্যা হবে না, অনেকদিন ইউজ করতে পারবেন। মাত্র তিন আনা ওজনের বাইশ ক্যারেট স্বর্ণের ব্রোঞ্জের বালা সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। ভাঙবে না, বেঁকবে না, অনেক টেকসই হবে। অনেকেই কমেন্টে বলেন তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে ব্রোঞ্জের বালা হয়। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণের মধ্যেই পাবেন। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণের মধ্যেই পাবেন। স্বর্ণের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের এই ব্রোঞ্জের বালাটি সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বাইশ ক্যারেট স্বর্ণ বর্তমান এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি এবং একুশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ভরি। আজকের বাজারে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ভরি একুশ ক্যারেট স্বর্ণ, বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি এবং অরিজিনাল চান্দি রূপা বর্তমান তিন হাজার টাকা ভরি। অরিজিনাল চান্দি রূপা বর্তমান তিন হাজার টাকা ভরি। স্বর্ণের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন, রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না। এই বালাটি যদি রাফ ইউজও করেন কোনো সমস্যা হবে না। মাত্র তিন আনা ওজনের এই ব্রোঞ্জের বালাটি আরও চিকন বা মোটার মধ্যেও পাবেন। সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন বাইশ ক্যারেট স্বর্ণের ব্রোঞ্জের বালা। মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন বাইশ ক্যারেট স্বর্ণের ব্রোঞ্জের বালা। স্বর্ণের দাম প্রতিনিয়ত বাড়তেছে কমতেছে। মাত্র তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালাটি সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন। ডিজাইনটি পছন্দ হলে লাইক করে দেন প্লিজ।
দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। দেখেন দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। অনেকেই কমেন্টে বলেন যে তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে বালা হয়। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ থাকে আর উপরে শুধু স্বর্ণ। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণের মধ্যেও পাবেন। আপনি চাইলে আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। আমাদের শোরুম কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্স, কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্স। যারা নিতে চান কমেন্ট করুন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালা। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। চিকন থেকে মোটা সব ধরনের বালা রয়েছে। এই বালাগুলো রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না। এই বালাগুলো রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না। দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন। আরও বিভিন্ন ডিজাইনের বালা পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। কালারটি দেখেন অনেক গর্জিয়াস। মাত্র তিন আনা ওজনের এই বালাটি সাতত্রিশ হাজার টাকার মধ্যে পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। বর্তমান বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি। হলমার্ক ছাড়া স্বর্ণ কিনবেন না। বাইশ ক্যারেট স্বর্ণ বর্তমান এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি। একুশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ভরি। যারা নিতে চান কমেন্ট করুন। তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালাটি মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালা নেক্সট টাইম যদি ভাঙেন বা বিক্রি করেন, দশ বছর পরেও যদি বিক্রি করেন, তিন আনার মধ্যে দুই আনার দাম পাবেন। তিন আনার মধ্যে দুই আনার দাম পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন। রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না। মাত্র তিন আনা ওজনের বালার কালারটি দেখেন খুবই গর্জিয়াস। নকশাগুলো দেখেন খুবই সুন্দর একটি নকশা। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের। এই বালাটি মাত্র তিন আনা ওজনের। অনেকেই কমেন্টে বলেন যে তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে বালা হয়। অনেকে বিশ্বাসই করেন না যে তিন আনা স্বর্ণ দিয়ে যে বালা হয়। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ থাকে। এই যে দেখেন ভিতরে পুরোটাই ব্রোঞ্জ। এটা হলো ব্রোঞ্জের বালা, এই যে ব্রোঞ্জ দেওয়া আছে, এটা হলো ব্রোঞ্জের বালা, মানে ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, শুধু উপরে স্বর্ণ। উপরে যা আছে শুধু উপরটাই স্বর্ণ আর ভিতরে পুরোটাই ব্রোঞ্জ। তাই তিন আনা স্বর্ণের মধ্যেই পাবেন। আপনি চাইলে আরও বেশি ওজনের মধ্যেও করতে পারবেন, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, আপনার যতটুকু ইচ্ছা ততটুকুর মধ্যেই করতে পারবেন। তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালা সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন ইন টোটাল, বানানো সহ ইন টোটাল সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন।
আপনি চাইলে আরও চিকন বা মোটার মধ্যেও পাবেন, আরও চিকন বা মোটার মধ্যেও পাবেন। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালা। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না, কোনো সময় ডিসকালার হবে না। কেন্দুয়া, আপনি কি কিশোরগঞ্জ কেন্দুয়ার কথা বলতেছেন নাকি সেটা বলেন। কিশোরগঞ্জ কেন্দুয়ার কথা বলতেছেন নাকি কমেন্ট করে জানান। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন
কমেন্ট
বালার ডিজাইন। এটা কি কিশোরগঞ্জ কেন্দুয়ার কথা বলতেছেন নাকি একটু কষ্ট করে জানান।
জেলা কেন্দ্র।
এটা হলো নেত্রকোনা জেলা, কেন্দুয়া থানা। আপনার কিশোরগঞ্জ শহরে আসলেই হবে। আপনার কেন্দুয়া থেকে আপনার কিশোরগঞ্জ শহরের সরাসরি বাস বা আপনার সিএনজি পাবেন। আমাদের চ্যানেলে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি যদি আসতে চান আমাদের সাথে যোগাযোগ করে তারপর আসেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার আমাদের চ্যানেলের ভিতরে যান, দেখেন উপরে মোবাইল নাম্বার দেওয়া আছে। এমনকি আগের যেসব বা আগের যেসব ভিডিও ওইখানেও আপনার মোবাইল নাম্বার পাবেন, বা আপনি লং ভিডিও দেখতে পারেন, লং ভিডিওর মধ্যে আমাদের নাম্বার আছে। একটু কষ্ট করে ভিডিওগুলো দেখেন, তাহলে আপনার নাম্বার পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন। এই ডিজাইনটি পছন্দ হলে প্লিজ লাইক করে দেন। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন। আমরা প্রতিনিয়তই বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন ধরনের বালার ভিডিও দিতেছি। লাইক দিয়ে আমাদের পাশে থাকুন প্লিজ। নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন।
বর্তমান বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি। বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি। যারা নিতে চান কমেন্টে জানান। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। অনেকেই বালা সম্পর্কে জানান না, যারা জানতে চান যে কোনো বিষয়ে স্বর্ণরূপার যে কোনো বিষয়ে জানতে চাইলে কমেন্ট করুন। এবং স্বর্ণ হলমার্ক ছাড়া কিনবেন না। আমি বারবার এই ভিডিওর মধ্যে বলি যে হলমার্ক ছাড়া কিনবেন না, কারণ হলমার্ক ছাড়া স্বর্ণ ভালো হয় না। হলমার্ক মানে আপনার এই যে আপনার দেখাচ্ছি, এই যে এটা হলো হলমার্কের কাগজ। হলমার্ক ছাড়া কেউ স্বর্ণ কিনবেন না। এটা আপনার স্বর্ণ পরীক্ষা করে তারপর দেওয়া হয় হলমার্কের কাগজ। হলমার্ক ছাড়া কেউ স্বর্ণ কিনবেন না। একুশ ক্যারেট কিনেন, বাইশ ক্যারেট কিনেন, এই যে দেখেন হলমার্ক করা থাকবে। এটা দোকানের কাগজ না, স্টাম্পের কাগজ। এই যে পিছনে সরকারি স্টাম্প দেওয়া আছে। এই যে হলমার্ক ছাড়া কেউ স্বর্ণ রূপা কিনবেন না, যাই কিনেন হলমার্ক করে কিনবেন। এই বিষয়ে আরও যদি কিছু জানতে চান কমেন্ট করুন। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের ব্রোঞ্জের বালার ডিজাইন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র তিন আনা ওজনের সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন। দেখেন নকশাটি দেখেন, বিশেষ করে খুবই সুন্দর একটি নকশা। এই বালাগুলো দশ পনেরো বছর কিছু হবে না, কারণ ব্রোঞ্জের বালা ভাঙবেও না বেঁকবেও না, অনেক মজবুত। এই যে দেখেন অনেক মজবুত, ফাঁপা বালা না। যদি এক ভরি দিয়ে সেম টু সেমভাবে করতে চান তাহলে ম্যাক্সিমাম হলো এক ভরি স্বর্ণ লাগবে। এক ভরি দিয়ে করলে এমন মজবুত হবে না, কারণ সলিড বালা তো ভিতরে কিছু থাকে না, বা ডেবে যাওয়ানোর সম্ভাবনা থাকে, ভেঙে যাওয়ানোর সম্ভাবনা থাকে। কিন্তু ব্রোঞ্জের বালা এমন কিছু হবে না, এমন কিছু হবে না, কারণ অনেক মজবুত, অনেক টিকসই। আপনি উপরে পাড়া দিতে পারবেন, তিল পরিমাণও বেঁকবে না, ভাঙবে না। খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের। অনেকে আবার বলেন যে ব্রোঞ্জের বালা বিক্রি করা যায় না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি ব্রোঞ্জের বালা বিক্রি করা যায়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এই বালাগুলো নেক্সট টাইম বিক্রি করতে পারবেন। তিন আনার মধ্যে এক আনা স্বর্ণ মাইনাস যাবে, যদি দশ বছর পরেও যদি ভাঙেন বা বিক্রি করেন দুই আনার দাম পাবেন। এক আনা স্বর্ণ মাইনাস যাবে, দুই আনার দাম পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, তিন আনা ওজনের। অনেকে বিশ্বাসই করেন না যে তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে বালা হয়। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণের মধ্যেই পাবেন সাতত্রিশ হাজার টাকায়। হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, ডিসকালার হবে না বা কোনো সমস্যা হবে না। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন।
দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন। অনেকে বিশ্বাস করেন না যে তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে বালা হয়। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ। এই যে দেখেন ভিতরে পুরোটাই ব্রোঞ্জ রয়েছে, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, এখান দিয়ে ব্রোঞ্জ ভরা হয় আর উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণের মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, ডিসকালার হবে না বা কোনো সমস্যা হবে না। নেক্সট টাইম যদি ভাঙেন তিন আনার মধ্যে দুই আনার দাম পাবেন, মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন, ডিসকালার হবে না। ডিজাইনটি পছন্দ হলে লাইক করে দেন প্লিজ। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন যারা নিতে চান কমেন্টে জানান। স্বর্ণরূপার বিষয়ে যে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করুন। স্বর্ণরূপার বিষয়ে যে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করুন, আমরা আমরা উত্তর দিয়ে থাকবো, সমস্যা নেই। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, বর্তমান বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি এবং একুশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ভরি। অরিজিনাল চাঁদি রূপা তিন হাজার টাকা ভরি। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, কোনো সময় ডিসকালার হবে না। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। তিন আনা ওজনের এই বালাগুলো ভাঙবেও না, বেঁকবেও না, খুবই টিকসই ব্রোঞ্জের বালা, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ। আবার অনেকে বলেন যে ব্রোঞ্জের বালা বিক্রি করা যায় না, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি বিক্রি করা যায়। ব্রোঞ্জের বালা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি বিক্রি করতে পারবেন। দশ পনেরো বছর পরেও যদি বিক্রি করেন তিন আনার মধ্যে দুই আনার দাম দাম পাবেন, এক আনা স্বর্ণ মাইনাস যাবে, ডিসকালার হবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। দেখেন দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন,
আমি কিছু করি না, সবই করে কেডা কোসেন
দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন।
ভাইয়া।
দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা যারা নিতে চান কমেন্টে জানান এবং স্বর্ণরূপার বিষয়ে যে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করুন।
দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। অনেকেই কমেন্টে বলেন তিন আনা স্বর্ণ দিয়ে কীভাবে বালা হয়। ব্রোঞ্জের বালা তিন আনা চার আনার মধ্যেই করতে পারবেন। তিন আনা তিন আনা চার আনার মধ্যে করলেই অনেক মজবুত বালা হয়, কারণ ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ। কোনো সময় ভাঙবে না, বেঁকবে না, কারণ ভিতরে পুরোটাই ব্রোঞ্জ এবং উপরে স্বর্ণ। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। খুবই সুন্দর একটি বালার ডিজাইন, দেখেন খুবই সুন্দর একটি বালা, দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন। নকশাগুলো দেখেন, আরও বিভিন্ন ডিজাইনের বালা পাবেন, আরও কম ওজনের বা বেশি ওজনের মধ্যেও পাবেন, চিকন বা মোটার মধ্যেও পাবেন, আরও চিকন বা মোটার মধ্যেও পাবেন। বালাগুলো পছন্দ হলে লাইক সাবস্ক্রাইব করে দেন প্লিজ। বালাগুলো পছন্দ হলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন। মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। ডিসকালার হবে না বা ভাঙবে না, বেঁকবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। বালার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, ডিসকালার হবে না। ডিজাইনটি পছন্দ হলে লাইক করে দেন প্লিজ। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। চিকন থেকে মোটা সব ধরনের বালা রয়েছে। তিন আনা ওজনের এই ব্রোঞ্জের বালাটি মাত্র সাতত্রিশ হাজার টাকা পড়বে। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, তিন আনা ওজনের বাইশ ক্যারেটের ব্রোঞ্জের বালা মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন, যারা নিতে চান কমেন্টে জানান। নকশাগুলো দেখেন খুবই গর্জিয়াস, এই যে নকশাগুলো দেখেন একদমই আনকমন। দুই হাজার পঁচিশ সালের আনকমন একটি বালার ডিজাইন।
দুই হাজার পঁচিশ সালের আনকমন একটি বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের। অনেকেই কমেন্টে বিশ্বাসই করেন না, যে বলেন যে তিন আনা স্বর্ণ দিয়ে কীভাবে বালা হয়। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণের মধ্যে পাবেন। আপনি চাইলে আরও চার আনা পাঁচ আনার মধ্যে করতে পারবেন। যত স্বর্ণ বেশি দিবেন ততই ভালো হবে। এটা হলো মিডিয়াম সাইজ, এত মোটাও না চিকনও না। আপনি চাইলে আরও মোটার মধ্যেও পাবেন, আর চিকনের মধ্যেও পাবেন। রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তিন আনা স্বর্ণের এই বালাটি নেক্সট টাইম যদি ভাঙেন বা বিক্রি করেন দুই আনার দাম পাবেন। খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের। স্বর্ণরূপার বিষয়ে যে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করুন। বর্তমান বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি। বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি বর্তমান। একুশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ভরি। এবং অরিজিনাল চান্দি রূপা বর্তমান তিন হাজার টাকা ভরি। অরিজিনাল চান্দি রূপা বর্তমান তিন হাজার টাকা ভরি। স্বর্ণরূপা হলমার্ক ছাড়া কিনবেন না, কারণ হলমার্ক ছাড়া স্বর্ণরূপা ভালো হবে না। দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের। অনেকে হলমার্ক মানে কি বুঝেন না, এটা হলো মিশিংয়ে পরীক্ষা করে যে আপনি যে জওয়ার বানাবেন, মিশিং পরীক্ষা করে তারপর দেওয়া হয়। আপনি যে কোনো গহনায় তৈরি করলেন, দোকানদার বললো যে আপনাকে একুশ ক্যারেট দিছি বা বাইশ ক্যারেট দিছি, কথার তো কোনো ভ্যালু নাই। কিন্তু হলমার্ক করলে যে এক একদিক দিয়ে আপনার স্বর্ণটা দিবে, যেই জিনিস গহনা বানাইবেন সেই গহনা গহনা আপনার একদিক দিকে দিবেন, আরেক দিক দিয়ে এমন রিসিট চলে আসবে। এটা হলো সরকারি স্টাম্প করা থাকে, এই যে সরকারি স্টাম্প করা থাকে। অনেকেই এখনও বুঝেন না যে হলমার্ক মানে কি। আপনি যেই গহনাটা দিবেন সেই গহনা এই যে লেখা থাকবে, কম্পিউটার থেকেই লেখাটা আসবে যে কত ক্যারেট স্বর্ণটা আছে। এই রিসিট ছাড়া কেউ স্বর্ণ কিনবেন না। স্বর্ণের গায়ে লেখা থাকবে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, এবং এই কাগজটা থাকবে সরকারি স্টাম্পের কাগজ। আপনার দোকানের কাগজ না, এটা আপনার দোকান থেকে কোনো কাগজ না, এটা হলো হলমার্কের কাগজ। হলমার্ক করে তারপর গহনা কিনবেন। এমনকি স্বর্ণের গহনার এই যে এরকম ছবি থাকবে, আপনি যদি বালা নেন বা যে কোনো কিছু নেন এগুলো লেখা থাকবে, এমনকি দোকানের নাম সহ ইন টোটাল সব লেখা থাকবে। এই যে আমাদের দোকান হলো কিশোরগঞ্জ, আর এই যে হলমার্ক করা হয়েছে কিশোরগঞ্জ হলমার্ক, সব কিছু এখানে লেখা থাকবে ইন টোটাল। আর এই যে দেখেন হাসান জুয়েলার্স, ইন টোটাল যেই জুয়েলার্স থেকে বানান লেখা থাকবে, এই যে নাম, দোকানের নাম্বার সহ ইন টোটাল সব কিছু লেখা থাকবে, কতটুক আছে, এমনকি ইন টোটাল সব লেখা থাকবে। এরকম হলমার্ক ছাড়া কেউ স্বর্ণ কিনবেন না।
আবারও দেখেন এই ভিডিওটি, তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালাটি সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। যারা স্বর্ণরূপার বিষয়ে এত অভিজ্ঞতা নাই তারা কমেন্ট করে জানান, আমা আমরা চিনানোর একটা ব্যবস্থা করে দেব, সমস্যা নেই। আপনি স্বর্ণ আপনি যাচাই করেই কিনতে পারবেন, সমস্যা নেই। বুঝে শুনে স্বর্ণরূপা কিনবেন। তিন আনা ওজনের বাইশ ক্যারেটের ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন, ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণের মধ্যেই পাবেন। দেখেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন, খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালার ডিজাইন। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। এই তিন আনা স্বর্ণের একজোড়া বালা নেক্সট টাইম যদি ভাঙেন বা বিক্রি করেন দুই আনার দাম পাবেন। তিন আনা স্বর্ণের বালা নেক্সট টাইম ভাঙলে বা বিক্রি করলে দুই আনার দাম পাওয়া যাবে, এক আনা স্বর্ণ মাইনাস যাবে। খুবই সুন্দর একটি বালার ডিজাইন, বালার নকশাটি দেখেন খুবই গর্জিয়াস। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন, নকশাটি দেখেন দুই হাজার পঁচিশ সালের আনকমন একটি নকশা। এগুলো বালা ভাঙবেও না বেঁকবেও না, খুবই টিকসই। অনেকে কমেন্টে বিশ্বাসে কমেন্ট করে বলেন যে বিশ্বাস করেন না যে তিন আনা স্বর্ণ দিয়ে কিভাবে বালা হয়। ভিতরে পুরোটাই ব্রোঞ্জ, উপরে স্বর্ণ, তাই তিন আনা স্বর্ণের মধ্যেই পাবেন। ব্রোঞ্জের বালা তিন আনা চার আনার মধ্যেই পাবেন। তিন আনা স্বর্ণের এই বালাটি নেক্সট টাইম ভাঙলে দুই আনার দাম পাবেন, মাত্র সাতত্রিশ হাজার টাকা। দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন, মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন খুবই সুন্দর একটি ব্রোঞ্জের বালা। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, কোনো সময় ডিসকালার হবে না। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালা সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। স্বর্ণরূপার বিষয়ে যে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করুন। বর্তমান অরিজিনাল চাঁদি রূপা তিন হাজার টাকা ভরি এবং অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি। বাইশ বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি এবং একুশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ নব্বই হাজার টাকা ভরি।
যারা নিতে চান কমেন্ট করুন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। বালার ডিজাইনটি পছন্দ হলে প্লিজ লাইক করে দেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। যদি ডিসকালার হয় রিটার্ন টাকা ফেরত। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন তিন আনা স্বর্ণের ব্রোঞ্জের বালা সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। যদি কোনো সময় ডিসকালার হয়ে যায় বা কোনো সমস্যা হয় রিটার্ন টাকা ফেরত। হান্ড্রেড পার্সেন্ট বালার গ্যারেন্টি, বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। মাত্র সাতত্রিশ হাজার টাকা। ব্রোঞ্জের বালা কোনো সময় ভাঙবেও না, বেঁকবেও না। দেখেন খুবই মজবুত, খুবই মজবুত একটি বালার ডিজাইন। নকশাগুলো দেখেন খুবই গর্জিয়াস, খুবই gorgeous. Colour hundred percent guarantee, ভাঙবে না, বেঁকবে না বা ডিসকালার হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। যদি ডিসকালার হয় বা কোনো সমস্যা হয় রিটার্ন টাকা ফেরত, রিটার্ন টাকা ফেরত। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। যারা নিতে চান কমেন্টে জানান। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালা মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যে পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন দেখেন খুবই সুন্দর একটি নকশা, নকশাগুলো দেখেন খুবই গর্জিয়াস। মাত্র তিন আনা স্বর্ণের এই ব্রোঞ্জের বালাটি সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন। বর্তমান বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি। বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভরি। যারা স্বর্ণরূপা কিনবেন যাচাই করে তারপর কিনবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রোঞ্জের বালার ডিজাইন দেখেন খুবই সুন্দর একটি বালার ডিজাইন, মাত্র তিন আনা ওজনের সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। তিন আনা ওজনের ব্রোঞ্জের বালা মাত্র সাতত্রিশ হাজার টাকার মধ্যেই পাবেন। দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন বালার ডিজাইন। যারা নিতে চান কমেন্টে জানান এবং আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণরূপার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন যারা নিতে চান কমেন্টে জানান। আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। আজকের মতন আল্লাহ হাফেজ।